তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রয়োজন তোমার জন্য তোমার বাবা চাঁদ পেলে দিতে পারে আমার বাবা তো হত খালি হাতে ঘরে ফেরি তোমার বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে ঘড়ি জানো তো আমার বাবাটা ভীষণ অবছানো মুখ ভরা তোমার হাতে নুন পোড়ার ডালও বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দানু উপহার দেয় আমার বাবা এত আনমোনা দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরে রাস্তা করে পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরে তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন পড়িয়ে মাসহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবা চেষ্টা করে আঁকলে রাখি বুকে